আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপনাদের জন্য কিছু ধামাকা অফারে কিছু নতুন বাটিক ড্রেসের কালেকশন নিয়ে এলাম। দেখেন এখানে দুইটা ডিজাইন 10টা কালার আছে, অসাধারণ কিছু একদম নতুন ইউনিক ডিজাইনের ভিতরে থাকবে। তো আপনার কালেকশনগুলো দেখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। দেখেন এই হচ্ছে একটা গোল্ডেন বিস্কিট কালারের ভিতরে কিন্তু অসাধারণ একটা কম্বিনেশন থাকবে। দুই সাইডে কিন্তু থাকবে আপনার বিস্কিট কালার কম্বিনেশন, আর বুকের গলার ডিজাইন যে ডিজাইনটা ওইটা থাকবে কিন্তু আপনার পুরো একদম গ্রিন কম্বিনেশনের ভিতরে। সামনের পিছিয়ে দুইটা কিন্তু একই থাকবে। কাপড় থাকবে কিন্তু আপনার জামার কাপড় থাকবে পুরো ফ্রি সাইজ কাপড়ের মধ্যে। সালোয়ারটা থাকবে কিন্তু আপনার প্রিন্টেডের ভিতরে। দেখেন অসাধারণ একটা স্টার ডিজাইনের ভিতরে থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর ওড়নাটা থাকবে কিন্তু আপনার পুরো ফুল হাতার ভিতরে। দেখেন দুইটা কম্বিনেশন করা থাকবে এখানে। আর ওড়নাটা থাকবে পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়নার ভিতরে। যে আপু এই ড্রেসগুলো নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো কিন্তু আপনার সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন অসাধারণ একটা ওড়না থাকবে, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু কালার থাকবে 5টা। স্ক্রিনে হচ্ছে একটা মেরুন কালারের ভিতরে কিন্তু অল ওভার একটা প্রিন্টেড ডিজাইনের ভিতরে থাকবেন। দেখেন বুকের ডিজাইনটা দেখেন কিন্তু অল ওভার একটা প্রিন্টেড ডিজাইনের ভিতরে থাকবে, একটা ফুলের ভিতরে থাকবে। সামনে পিছনে দুটো ড্রেস কিন্তু একই থাকবে। স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার স্টার করা একটা ডিজাইনের ভিতরে, স্টার ডিজাইনের ভিতরে। আর হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতার ভিতরে। দেখেন হাতাটা থাকবে আপনার পুরো ফুল হাতা প্রিন্টেডের ভিতরে থাকবে। ওড়নাটা থাকবে পুরো অসাধারণ একদম পাক্কা 5 হাত নামাজি ওড়নার ভিতরে। দেখেন পুরো অল ওভার একটা প্রিন্টেড ওড়না থাকবে। ড্রেসগুলোর প্রাইস থাকবে কিন্তু আজকে অফার প্রাইসে। যারা নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে অ্যাশ আর বিস্কিট কম্বিনেশনের ভিতরে কিন্তু পুরো অল ওভার একটা প্রিন্টেড ড্রেসের ভিতরে থাকবে। এগুলো থাকবে কিন্তু আপনার পুরো ফ্রি সাইজ কাপড়ের মধ্যে। সালোয়ারটা থাকবে কিন্তু আপনার প্রিন্টেডের ভিতরে। আর এগুলোর প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 950 টাকা। 950 টাকা হলে ড্রেসগুলো কিন্তু আপনার সারা বাংলাদেশে নিতে পারবেন। আর ড্রেসগুলোর প্রাইস কিন্তু পার পিস 950 টাকা থাকবে। আর যারা ফুল সেট নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন অসাধারণ একটা ওড়না, পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়নার ভিতরে থাকবে। দেখেন এই হচ্ছে একটা বেগুনি কালারের ভিতরে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু কালার থাকবে 5টা। সালোয়ারটা থাকবে আপনার বেগুনি কম্বিনেশনের ভিতরে, আর হাতাটা থাকবে কিন্তু পুরো ফুল হাতা। এগুলো কিন্তু আপনার গ্যারান্টি দেওয়া কাপড়, কাপড়ের কালার সব গ্যারান্টি দেওয়া আছে। আর ডেলিভারি ঢাকার মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, আর ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। দেখেন ওনারা দেখেন পুরো অসাধারণ একটা পাক্কা 5 হাত নামার জন্য। যে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনের লাস্ট একটা মাস্টার কালারের ভিতরে থাকবে, পুরো অল ওভার একটা প্রিন্টেড ড্রেসের ভিতরে থাকবে। এগুলো কিন্তু আপনার ভ্যাক্সি বয়েলের উপরে থাকবে কাপড়টা থাকবে আপনার ভ্যাক্সি বয়েলের উপরে, সালোয়ারটা থাকবে আপনার প্রিন্টেডের ভিতরে। হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতা, এটা কিন্তু পুরো ফুল হাতা আসবে। যারা নামাজি ওড়না নিতে চান তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই ড্রেসগুলো কিন্তু আপনার সারা বাংলাদেশে পাইকারি প্রাইসে নিতে পারবেন। এগুলো কিন্তু থাকছে আজকে মাত্র অফার প্রাইসে মাত্র 950 টাকা।
দেখেন এই হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে কিন্তু আপনার কলকি ডিজাইনের ভিতরে থাকবে। দেখেন দুই সাইডে কিন্তু আপনার বিস্কিট কম্বিনেশন, আর বুকের যে দামানটা থাকবে এটা কিন্তু থাকবে আপনার কলকি ডিজাইনের ভিতরে গ্রিন কালারের ভিতরে। দেখেন এটা স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার প্রিন্টেডের ভিতরে, হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতার ভিতরে। দেখেন অল ওভার একদম পুরো ফুল প্রিন্টেডের ভিতরে পাবেন। আর এগুলোর প্রত্যেকটা ওড়না থাকবে কিন্তু আপনার নামাজি ওড়নার ভিতরে। প্রাইস থাকবে অনলি মাত্র 950 টাকা। যারা ফুল সেট নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এ হচ্ছে একটা মেরুন কলকি ডিজাইনের ভিতরে থাকবে কিন্তু অল ওভার কালার কস্ট যা আছে সব গ্যারান্টি দেওয়া থাকবে। প্রাইস হোলসেল মাত্র 950 টাকা। সালোয়ার থাকবে প্রিন্টেডের ভিতরে, হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা। আর প্রাইস কিন্তু 950। যারা হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইসটা। আর যারা খুচরা নেবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বেশি করে পাইকারি নিতে চান তারাও কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওনারা থাকবে কিন্তু পুরো পাক্কা 5 হাত ভ্যাক্সি বয়েল কাপড়ের উপরে। এটা দেখেন এই হচ্ছে একটা বেগুনি কালারের ভিতর, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু কালার থাকবে 5টা। এই ডিজাইনের মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কালার থাকবে 5টা। বেগুনি কালার একটা সালোয়ার পাবেন প্রিন্টেডের ভিতরে, হাতাটা থাকছে পুরো ফুল হাতা, নিচে কিন্তু আপনার কলকি ডিজাইন করা পাবেন। ওনারা থাকবে কিন্তু ভিতরে। দেখেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। দেখেন হচ্ছে একটা অ্যাশ কালারের ভিতরে কিন্তু বুকে কিন্তু আপনার পুরো অল ওভার একটা কলকি ডিজাইন করা পাবেন। আর দুই সাইডে কিন্তু থাকবে আপনার পুরো বিস্কিট কালার কম্বিনেশনের ভিতরে। স্যালোয়ারটা থাকবে আপনার পুরো অ্যাশ এন্ড বিস্কিট কম্বিনেশনের ভিতরে। আর হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতা। আর ওনারা থাকবে কিন্তু পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওনার ভিতরে বিস্কিট এন্ড অ্যাশ কম্বিনেশন করা। দেখেন প্রাইস অনলি মাত্র হোলসেলে 950 টাকা। আর একটা কালার আছে আমরা দেখাই দিচ্ছি। দেখেন এই হচ্ছে একটা মাস্টার্ড কালারের ভিতরে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কালার থাকবে আপনার 5টা। দুইটা ডিজাইন দেখাইছি, পাঁচটা পাঁচটা করে 10টা কালার থাকবে। সালোয়ারটা থাকবে প্রিন্টেডের ভিতরে, হাতাটা থাকছে পুরো ফুল হাতা। আর এগুলো কিন্তু আজকে দিয়েছি ধামাকা প্রাইসে, একদম নতুন কালেকশন নতুন প্রাইসে দিয়ে দিয়েছি, মাত্র সীমিত লাভ। প্রাইস অনলি মাত্র 950 টাকা। ওনারা থাকবে পুরো পাক্কা 5 হাত নামাজি ওনার ভিতরে, প্রাইস অনলি 950 টাকা। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। লোকেশনটা দিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে Dhaka new market Gausia Subhash cinema centre, লিফটের 2 তৃতীয় তলা 223 নাম্বার দোকান। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দুইটা দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে দোকানে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।